হ্যালো সবাইকে, আমি সঙ্গীতা। কালকে বানিয়েছিলাম পোয়া পিঠে বা ভাজা পিঠে, আবার এটাকে গুড় পিঠেও বলে। তো চলো কিভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি প্রথমে যেটা নিয়েছি সেটা হলো দুশো গ্রাম ময়দা, একশো গ্রাম সুজি, একশো গ্রাম চিনি। আবার আমি চিনি দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন। এক চিমটি লবণ আর সামান্য মৌরি একসাথে মিশিয়ে অল্প কুসুম কুসুম জল দিয়ে একটা ঘন ব্যাটার করতে হবে। তারপর মিনিট পনেরো ধরে ফেটিয়ে যেতে হবে। যত ফেটাবে তত সুন্দর ফুলবে। অনেকে চাল গুঁড়ি দিয়েও করতে পারে, কিন্তু আমার মা এভাবেই বানায়, তাই আমিও এভাবেই বানিয়েছি। আর আমার হাজব্যান্ড এই পিঠেটা খেতে খুব ভালোবাসে। পুলি পিঠে, আজকে পিঠে ততটা খাইই না, তাই আমিও আর বানানোর চেষ্টা করি না। এমনিতেও এই পিঠেগুলো আমি তেমন বানাতে পারি না। এই পোয়া পিঠে আর পাটিসাপটা পিঠেটা বানাতে পারি। কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখো। তো এই পোয়া পিঠেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা।